আসসালামু আলাইকুম, রায়ান ফিশ ট্রেডিং থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সবসময় তো শুধু বড় মাছের ভিডিও করি, আপনারা ভাববেন হয় এই বেটা কি খালি বড় মাছই বেচে নাকি? না, আমরা সব ধরনের মাছ বেচি এবং আমরা সর্বনিম্ন আধা কেজি পর্যন্ত আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর তবে বেশিরভাগ মানুষ আধা কেজি অ্যাকচুয়ালি আসলে নেয় না। আধা কেজি হয়তো আমার এলাকার কাছে আশেপাশে যারা আছে ওনাদেরকেও আমি দিই, কিন্তু আপনারাও যদি দূরে থেকে কেউ চান, বাট খরচটা আসলে বেশি পড়ে যায়, সো ওই হিসেবে না নেওয়াটাই বেটার। তো আজকে আমাদের আরেকটা পার্সেল রেডি হচ্ছে, এইটা আমরা দিয়ে আসবো হচ্ছে ঢাকার খিলগাঁর গোরানে। হ্যাঁ, তো দেখি ভাই কি কি মাছের অর্ডার দিছে। আমরা সব কিছু যে উনি যেগুলো যেগুলো অর্ডার দিয়েছিল, একটা দুইটা মিসিং আছে। সো এইটা হচ্ছে গিয়ে আপনার নদীর বেলে মাছ, এইটা চাইছিল ভাইয়া এক কেজি, সেটা আমরা আগেই প্যাকিং করে রেখেছিলাম। এখন দেওয়ার আগে আর কি জাস্ট ভিডিওটা করতেছি, যার জন্য এই আরেকটা হচ্ছে, এটা হচ্ছে নদীর হাওরের আর কি, এটা অ্যাকচুয়ালি অরিজিনাল হাওরের গুলশা ট্যাংরা উনি চাইছিল। তো এটা একবারে বেস্ট কোয়ালিটির সাইজের একটা ই দিছি আমরা। আমি দেখেন সবসময় উপরে ছোটটা রাখি যাতে মানুষ আমারটা আগে নেগেটিভটাই চিন্তা ভাবনা করুক, বাট দেখেন ভিতরে এই যে সাইজগুলো দেখেন, আমরা একটু অ্যাভারেজ সাইজ দিয়েছি, একটু মিক্স আপ করে দিয়েছি আগে আমি যেভাবে পেয়েছিলাম। এইটা হচ্ছে অরিজিনাল পাবদা মাছ। আপনারা অনেকেই পাবদা খুঁজেন, বাজারে অনেক অনেক ভালো ভালো কোয়ালিটির পাবদা আছে, বাট এটা হচ্ছে ওয়ান অফ the best. এটার উপরে পাবদার আর কোনো কোয়ালিটি নেই। এটার নাম হচ্ছে মধু পাবদা এবং এটা হচ্ছে অথেন্টিক হাওরের। দেখেন এটার সাইজ, এটা হচ্ছে উপর নিচে পুরো সমান। এটা দেখেন আপনি কয়টা কেজি, বারোটা এক কেজি হয়ে গেছে। সো এই ধরনের মাছ যাদের লাগবে, মানে নির্দ্বিধায় আপনি অর্ডার দিতে পারেন, আপনার যেইখানে যেই প্রান্তে আপনাদের লাগবে আমি সেখানে পৌঁছে দিয়ে আসবো ইনশাল্লাহ। ক্যাশ অন ডেলিভারি অবশ্যই। আর যদি রেডি টু কুক, কাটিং টাটিং যে কোনো কিছু চান, কাটিংটাও ফ্রি করে দিব যদি আপনারা, এটা একটু অবশ্যই একটু শর্ত সাপেক্ষে। সো এইটা নিয়েও আপনারা টেনশন করিয়েন না, সব কিছু দেওয়া যাবে। তো ভাইয়া একটা তিন কেজি সাইজের, তিন কেজি একশো গ্রাম একটা রুই চাইছিল। এটা যদিও হাওরের, হাওরের না সরি, এটা হচ্ছে আমাদের শরীয়তপুর অঞ্চলের, এটা চাষের, বাট গন্ধমুক্ত। আমি যেটা বলবো আপনাদেরকে সত্যি করে ওইভাবেই বলবো, ভাইয়া চাইছে যেটা আমরা সেটাই দিয়েছি। এই মাছে এক ফোঁটা গন্ধ নাই, আপনি নদীর মাছ আর এটা একবারে মিলায় ফেলবেন যে এটা আমি কোনটা খাইলাম। তো এটাও নিতে পারেন আপনাদের যদি লাগে। তার মাছগুলো সব এক সাইডে রেখে দিচ্ছি। ভাইয়া এক কেজি সুরমা মাছ চাইছিল, তো সুরমাটাও আমরা ম্যানেজ করেছি স্পেশালি ভাইয়ার জন্য। দেখেন একবারে তাজা সুরমাগুলো, একবারে এখনো রক্ত বেরিয়েছে। এরকম তাজা ফ্রেশ সুরমা ঢাকা শহরে পাওয়া খুবই টাফ, এগুলো অনেক দূর দূরান্ত থেকে আসে। তবে আমাদের এখানে আমরা কালেকশন যেটা করি খুব সুন্দর জায়গা থেকে এবং একবারে ফ্রেশ মাছটা আনার চেষ্টা করি। সো আপনাদের যাদের লাগবে অবশ্যই আমার রায়ান ফিশ ট্রেডিং এ যোগাযোগ করেন।
আহ, এক কেজি চিংড়ি চাইছিল ভাইয়া। এটা হচ্ছে মানে সবজি দিয়ে খাবে উনি, আবার মাঝে মধ্যে ভুনাও খাওয়া যাবে। একবারে এভারেজ একটা সাইজ, এটা সবারই পছন্দের শীর্ষে থাকে। সো এটাও যদি লাগে আপনারা যোগাযোগ করেন। আচ্ছা, আরেকটা চাইছিল ভাইয়া নদীর কাচকি মাছ, এরকম ফ্রেশ কাচকি মাছ দেখেন, একবারে ফ্রেশ পিওর নদীর কাচকি। নাকি আবার চাষেরও হয়, আমি প্রথম যখন শুনছিলাম একবারে বলদ হয়ে গেছিলাম, এত ছোট মাছও চাষ হয়। আচ্ছা, আরেকটা বোয়াল মাছ চাইছিল ভাইয়া, আহ, এটা হচ্ছে দুই কেজির চেয়ে জাস্ট পঞ্চাশ গ্রাম কম। অনেক সময় তো আসলে মিলানো যায় না মাছ, তো একবারে অ্যাকুরেট আমাদের মন মতো সাইজ তো হবে না। উনি চাইছিল দুই কেজি, বাট পঞ্চাশ গ্রাম কম আছে। সো তারপরও মাছটা খারাপ হবে না। এটা হচ্ছে হাওড়ে কিশোরগঞ্জের, আহ, এটা হচ্ছে করিমগঞ্জের মাছ। সো আপনাদের যাদের লাগবে একবারে নির্দ্বিধায় আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের জন্য দুইটা নাম্বার আছে, zero one nine one six nine six four one six zero, আর আরেকটা হচ্ছে G P number zero one seven one two five double zero four double two. চব্বিশ ঘন্টায় এই নাম্বার ওপেন আছে, আপনাদের যখন যেই যার যেই মাছ লাগে কল করবেন ইনশাল্লাহ। মানে একটু সময় দিতে হবে আর কি, যদি মানে নদীর পিওর মাছগুলো চান কিংবা হাওরে যেটাই হোক, আমরা একটু মানে একটা দিন অ্যাটলিস্ট হাতে রাখতে চাই, কারণ আমরা মাছগুলো সোর্সিং করে দেন তারপরে মানে দেওয়ার চেষ্টা করি। আমাদের স্টকে খুব কম থাকে, আর স্টকে রাখি না আমরা, লোকালি এখনো আহ, ছোটোখাটো পর্যায়ে আর কি লোকালি বিক্রি করতেছি। মানে ওয়্যার হাউস আমাদের এখনো রেডি হয়নি। আমি আসলে সত্যি কথা বলতে যে এটা বাসা থেকে শুরু করছি, ইনশাল্লাহ আগামী রোজার ঈদের পর থেকে আমরা ওয়্যার হাউসও নিয়ে নিব। সো ফিজিক্যালি যারা চান তারাও ইচ্ছা করলে বাসায় এসেও নিতে পারবেন। ওয়্যার হাউস নাই তাতে যে দিব না সেটা না, যদি চান তো বাসায় এসেও নিতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে মগবাজার। সো মগবাজারে যদি আসেন ফোন দিলে ইনশাল্লাহ আপনাকে আমরা লোকেশনে নিয়ে আসবো। আর ঈদের পরে ইনশাল্লাহ ওয়্যার হাউস নিলে আমরা সেটার ঠিকানা আপনাদেরকে দিয়ে দিব, ফিজিক্যালিও নিতে পারবেন, আর অনলাইনে যদি নেন তাহলে সেটা তো অবশ্যই আপনাদের এইভাবে ব্যবস্থা করে দিচ্ছি। সো আজকের মতো ভালো থাকবেন। আর এখনো যারা রায়ান ফিশ ট্রেডিং এ লাইক দেন নাই, প্লিজ একটা ওই যে ডান পাশের লাইক অথবা ফলো বাটনে একটু ক্লিক করে দেন, আপডেট ভিডিওটা সবসময় পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।